এই ভিডিওটা একটা খুবই সিরিয়াস টপিকে হতে যাচ্ছে। প্রত্যেক বছর আমাদের দেশে যখন এসএসসি এবং এইচএসসি রেজাল্ট দেয়, তার কিছুদিনের মধ্যেই আমরা বিভিন্ন পত্রিকায় খবর পাই যে ওই এলাকায় অমুক জিপিএ ফাইভ না পেয়ে সুইসাইড করছে। এই ভিডিওটাতে আমি এই যে তোমরা যারা এসএসসি টোয়েন্টি ফোর ব্যাচ আসো, তোমরাও এক্সাম দিবা অ্যান্ড তোমাদেরও সেম সিচুয়েশন আসবে, জিপিএ ফাইভ মিস যাবে অ্যান্ড তোমাদের মধ্যেও হয়তো কেউ কেউ জিপিএ ফাইভ কেন পাইলা না, এই হতাশায় সুইসাইড করার কথা চিন্তা করতে পারো, বা আল্লাহ না করুক, সৃষ্টিকর্তা না করুক, তুমি করেও ফেলতে পারো। এই ঘটনাটা যাতে নেক্সট ইয়ার থেকে না ঘটে সেটার জন্য এই ভিডিওটা। এসএসসির রেজাল্ট কতটুকু দরকার ভাইয়া আসো, তোমরা যে এখানে কাইন্ড অফ দোষ বেসিক্যালি আমাদের এন্ড চারপাশের মানুষেরই। আমরা তোমাদেরকে বারবার G P A five G P A five G P A five পাইতে হবে পাইতে হবে বলতে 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 তোমাদেরকে এমন একটা অনুভূতি দেই যে জিপিএ ফাইভ না পাইলে বুঝি লাইফের কোনো দাম নাই। ভাই এই জিনিসটাতে বুঝো ভাই, আমরা আমরা তোমাদেরকে বলি জিপিএ ফাইভ পাওয়ার চেষ্টা করো, ইফোর্ট দাও। যারা তোমাকে বলে জিপিএ ফাইভ না পাইলে লাইফের কোনো দাম নাই, ওখানে ভাই সমস্যা আছে। ভাই জিপিএ ফাইভ পাওয়ার চেষ্টা করার মধ্যে কোনো দোষের কিছু নাই, বাট কোনো কারণে কোনো কারণে যদি মিস চলে যায়, ওইখানে কি সবকিছু শেষ? আমরা এই যে আমার ভিডিওতে, তারপর তুমি অনলাইনে কিংবা যেখানে যত ভিডিও দেখো, ক্লাস করো, তোমার গার্ডিয়ান আছে, সবাই বলবে জিপিএ ফাইভ পাও পাও পাও, জিপিএ ফাইভ না পাইলে তোমাকে বকা দিবে। বাট ভাই জিপিএ ফাইভ না পাইলে কি লাইফটা ওইখানেই শেষ? এটা নিয়েই আসো কথা বলবো। তোমরা একটা জিনিস দেখো, এই যে ঢাকা ইউনিভার্সিটি, তোমরা যারা তোমরা যারা এসএসসিতে খুব সিনসিয়ারলি পড়াশোনা করতেছো, এইচএসসিতে পড়াশোনা করবা, তোমাদের মেজরিটি পার্সেন্টের, সবার না, মেজরিটি পার্সেন্টের কি টার্গেট থাকে? এসএসসি এইচএসসি শেষ করে তোমরা হয়তো কোনো একটা ইউনিভার্সিটিতে ঢুকবা, কিংবা তোমরা ইঞ্জিনিয়ারিং পড়তে যাবা, কিংবা তোমরা মেডিকেল পড়বা, তাই না? ওইখানেই তো তোমার বেসিক্যালি এসএসসির জিপিএটা ম্যাটার করবে। তুমি এসএসসির জিপিএ দিয়ে ওখানে এক্সাম দিতে পারবা নাকি পারবা না, এটা ডিটারমাইন করবে। ভাইয়া দেখো, ঢাকা ইউনিভার্সিটিতে ভাইয়া এই লাস্ট ইয়ারের সার্কুলারে কত চাইছে জানো ভাইয়া জিপিএ এসএসসিতে? এসএসসিতে অনলি থ্রি পয়েন্ট ফাইভ চাইছে ভাইয়া সায়েন্স ইউনিটে। সায়েন্স ইউনিটে অনলি থ্রি পয়েন্ট ফাইভ, মানে তোমার যদি থ্রি পয়েন্ট ফাইভ থাকে এসএসসিতে, এন্ড এসএসসি এবং এসএসসি এইচএসসি, এসএসসি এবং এইচএসসি দুইটা মিলায় যদি ভাই এইট থাকে, তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা। মানে তুমি যদি এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ পাও, হ্যাঁ, অ্যান্ড এইচএসসিতে যদি তুমি মনে করো কোনোরকম ফোর পাই গেল, থ্রি এইট পয়েন্ট ফাইভ হচ্ছে, তুমি পরীক্ষা দিতে পারবা। কথা বুঝছো? তার মানে ভাই দেখো, four, three point five, four point five এইগুলা নিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইছে, তারপর আরো অন্যান্য ইউনিভার্সিটিতে আসবে, এমন বহুত উদাহরণ আছে। এই রিসেন্টলি একটা ছেলে ফোর পয়েন্ট সিক্স এসএসসিতে ফোর পয়েন্ট সিক্স দিয়ে বুয়েটে কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং পড়তেছে, বুয়েটে চান্স পাইছে। ওই ভিডিওটার লিঙ্ক আমি কমেন্টের ডেসক্রিপশনে দিয়ে দিব, তুমি দেখো, ঠিক আছে? সো ভাই জিপিএ ফাইভ না পাইলে তুমি যদি অ্যাটলিস্ট ফোর কিংবা ফোরের আশেপাশে কোনো একটা পয়েন্ট পাও, হ্যাঁ, সেই ক্ষেত্রেও তোমার ইউনিভার্সিটিগুলোতে স্টিল সুযোগ থাকে, এইচএসসিতে ভালো করার সুযোগ থাকে। কথা বুঝছো? ওইখানে সবকিছু শেষ না। কারোর যদি একান্তই থ্রি পয়েন্ট ফাইভ এর নিচে খারাপ হয়ে যায় কিংবা ফেল করে ফেলো, ওখানেও শেষ না। তুমি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, এগুলো নিয়ে ভিডিও। যদি কখনো কারোর লাইফে এমন হয় যে ফেল করে ফেলছো কিংবা থ্রি পয়েন্ট ফাইভ এর নিচে চলে এসেছো, খুবই বাজে রেজাল্ট আসছে, ওখান থেকে কেমনে ঘুরে দাঁড়াবা, এগুলো নিয়ে চ্যানেলে ভিডিও বিগত বছরগুলোতে গেছে, সামনে আসবে। তুমি জাস্ট চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। আর তুমি যে একান্তই কারোর লাইফে যদি খুবই সিভিয়ার প্রবলেম হয় যে ভাই আমি একদমই গিভ আপ করার মতো অবস্থা, ভাই এই যে এই যে আমার ফেসবুক দেওয়া আছে, kindly reach me out, I will see, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে ভাইয়া, এন্ড আমাকে যদি রিচ না করতে পারো, আশেপাশের কোনো মানুষকে রিচ করো প্লিজ। কোনো ফ্রেন্ড কিংবা তোমার কথা শুনবে শুভাকাঙ্ক্ষী এরকম কারোর সাথে এরকম প্রবলেম হচ্ছে আগে থেকে বলে রাখতেছি, হ্যাঁ আগে থেকে জানাই রাখতেছি। রেজাল্ট হওয়ার পরে যদি বাজে সিচুয়েশনে পড়ো, do টক, একা চুপচাপ বসে থাকো না, ঠিক আছে? আমরা আছি, আমরা সবাই মিলে দেখবো, হ্যাঁ। বাট বাট ভাই এই যে তোমাদেরকে এই কথা বলতেছি, এর মানে এই না যে তোমাকে জিপিএ ফাইভ পাওয়ার জন্য বকা দিব না, এর মানে এই না যে তোমাকে মানে কঠোর ভয়ঙ্কর রকমের পরিশ্রম করতে বলবো না জিপিএ ফাইভ পাওয়ার জন্য। তোমাকে এর মানে এই না যে তুমি জিপিএ ফাইভ না পাইলে তোমাকে আদর করা হবে, অবশ্যই গালাগালি করা হবে, অবশ্যই তোমাকে বকাঝকা করা হবে। তোমাকে এত রিসোর্স দেওয়া হয়েছে, তোমাকে এত সাপোর্ট দেওয়া হয়েছে ফ্যামিলি থেকে, তোমার পিছনে টাকা খরচ করা হয়েছে, তোমাকে কি আদর করবে জিপিএ ফাইভ মিস করলে? না, অবশ্যই বকা খাইতে হবে। আমি যদি জিপিএ ফাইভ মিস করতাম, আমি আমার মা বাবাকে সুন্দর মতো ঝাড়ু টাড়ু, ঘরে যত ধরনের ঝাড়ু আছে সামনে নিয়ে না, না আমাকে মারো, আমাকে ইচ্ছা মতো অপমান করো। এন্ড আমাকে যদি কেউ অপমান করতে আসে, বলবো ওকে আসো অপমান করো। কারণ ভাই আমাকে সব সাপোর্ট দেওয়া হয়েছে, রিসোর্স দেওয়া হয়েছে, এরপরেও মানে যারা সাপোর্ট পাইছো, রিসোর্স পাইছো, এরপরও যারা জিপিএ ফাইভ মিস করবো, আমি সবাইকে বলবো যে রেজাল্ট যদি খারাপ হয় মা বাবার কাছে গিয়ে বলবো না আমাকে মারো, জুতা নিয়ে গিয়ে দিবা। বাট বাট এর মানে তো এই না রে ভাই যে তুই গিভ আপ করবি, তুই লাইফ থেকে গিভ আপ করবি, কথা বুঝিস নাই? অপমানিত হ, তিক্ততা সহ্য কর, দেন আবার ঘুরে দাঁড়াবি। কেমনে ঘুরে দাঁড়াবি? লাইফে বিভিন্ন জায়গাতে ঘুরে দাঁড়ানোর স্ট্র্যাটেজি আছে, হ্যাঁ ঘুরে দাঁড়াবি, বাট এর মানে তো এই না তো তুই লাইফ থেকে গিভ আপ করবি। Simple, as simple as this, ঠিক আছে? তারপর হচ্ছে আসো বুয়েটের যারা ইঞ্জিনিয়ারিং পড়তে চাও, হ্যাঁ যারা ইঞ্জিনিয়ারিং একটু হায়ার ভার্সিটিতে একটু ভালো যারা পড়তে চাও, হ্যাঁ ইঞ্জিনিয়ারিং পড়ার ক্ষেত্রে ভাই দেখতো কত চাইছে জিপিএ, এসএসসি তে জিপিএ এর ফাইভ এর মধ্যে ফোর থাকলেই চলবে। এর মধ্যে তোদের হায়ার ম্যাথ, যারা হায়ার ম্যাথ ভয় পাস, হায়ার ম্যাথও লাগে না এসএসসি তে, জাস্ট ম্যাথ পদার্থবিজ্ঞান ও রসায়ন থাকা লাগে, অ্যান্ড ওভারঅল জিপিএ ফোর থাকা লাগে, কথা বুঝছিস? অ্যান্ড ওভারঅল জিপিএ ফোর থাকা মানে এগুলোতেও মোটামুটি ফোর করে থাকা লাগবে, হ্যাঁ, ওভারঅল জিপিএ ফোর রাখার জন্য। ইঞ্জিনিয়ারিং এ পড়ার জন্য এসএসসি রিকোয়ারমেন্ট রেটটা, অ্যান্ড এইচএসসি তে অনেক হায়ার রিকোয়ারমেন্ট, বাট এসএসসি তে তো তোর কাছে এত কিছু চাই নাই ভাই। তুই চেষ্টা কর না জিপিএ ফাইভ রাখতে, চেষ্টা কর নাইনটি নাইনটি ফাইভ প্লাস রাখতে, বাট ভাই যদি কোনো কারণে ভুল করে ফেলিস বা অবহেলা করে ফেলিস বা রিসোর্স না পাস বা প্রপার সাপোর্ট না পাস, যদি কোনো কারণে ফোর চলে আসে বা তার নিচে চলে আসে, ভাই লাইফ গিভ আপ করার দরকার নাই তো, কথা বুঝিস নাই? আচ্ছা, তারপর দেখ যারা ডাক্তার হইতে চাস, সাদা এপ্রনের স্বপ্ন যাদের, হ্যাঁ, তোরাও হচ্ছে এই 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 ক্যাটাগরিটাতে যারা থাকে এরা সবচাইতে বেশি এই কাজটা করে। স্পেশালি আমি সরি, স্পেশালি মেয়েরা ডাক্তার হইতে চায়, হ্যাঁ, ওরা হচ্ছে বেসিক্যালি ফ্যামিলিতে অনেক প্রেশারে থাকে ওরা, আমি সরি জাস্ট মেয়েদেরকে আলাদা করে বলতেছি, বাট ছেলেরাও আছে, এরা চিন্তা করে যে মানে ওরা মনে করে ডাক্তার হওয়ার জন্য না জানি আহামরি কি লাগে, হ্যাঁ কথা বুঝছিস, ওরা হচ্ছে রেজাল্টটা খারাপ হলে সুইসাইডের কথা চিন্তা করে। ভাই ইয়া ডাক্তার হওয়ার জন্য একটু রেজাল্টটা অন্য বাকিগুলোর চাইতে হ্যাঁ, এখানে একটু ক্রুশিয়াল, বাট ভাই দেখ এখানে কত চাইছে ভাই, দুইটা মিলায় এসএসসি এবং এইচএসসি দুইটা মিলায় কত চাইছে ভাই, দুইটা মিলায় নাইন চাইছে। তার মানে তোর এসএসসি তে যদি ফোর পয়েন্ট ফাইভ থাকে, এইচএসসি তে যদি ফোর পয়েন্ট ফাইভ থাকে, তুই মেডিকেলে বসতে পারবি, এক্সামের জন্য বসতে পারবি, তাই না? সো এখানেও তো জিপিএ ফাইভ ভাই পুরোপুরি লাগতে, ইয়া জিপিএ ফাইভ থাকলে একটু ভালো কি পাওয়া যায়, একটু এজ পাওয়া যায়, একটু সামনে আগায় থাকা যায়, বাট এর মানে তো এই না এখানে শেষ, কথা বুঝিস? আমি কিন্তু আমি কিন্তু জিপিএ ফাইভ এর লাইফে কোনো ভ্যালু নাই, জিপিএ ফাইভ দরকার নাই ভাই, এরকম কোনো কথা বলতে যাচ্ছি না। তুই পড়ার কথা মনোযোগ দিয়ে শুনিস, জিপিএ ফাইভ is important ভাই। আমি আমি আবারও বলি, G P A five G P A five is important, এটা লাগবে, এটা খুবই দরকার। আমি কোথাও বলবো না যে জিপিএ ফাইভ ইম্পর্টেন্ট না, জিপিএ দিয়ে কি হবে ভাই, this is important, G P A five এর দরকার আছে, অবশ্যই দরকার আছে। বাট ভাই কোনো কারণে যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় ভাই, আবার তো মানে four point five, four, three point five, four point seven, four six এগুলো দিয়েও তো ভাইয়া ভালো করা যায়, তাই না? ওইখানে তো গিভ আপ মানে লাইফটাকে শেষ করে দিবি এরকম কিছু তো ভাই করার দরকার নাই, কথা বুঝিস? চেষ্টা কর জিপিএ ফাইভটা রাখতে, আমরা আসি অ্যান্ড তোর ফ্যামিলি আছে, টিচার্স আছে, সাপোর্ট নে, সাপোর্ট নিয়ে চেষ্টা কর, না হইলে please don't do that, don't commit suicide. আচ্ছা তারপর হচ্ছে ভাই এই এই হইতেছে মেডিকেলের অবস্থা। তাইলে পুরো জিনিসটা আমি ক্লিয়ার করতে পারলাম ভাই। জিপিএ ফাইভ ইম্পর্টেন্ট, চেষ্টা কর জিপিএ ফাইভ রাখতে, সর্বোচ্চ চেষ্টা কর, সব রিসোর্স ইউজ কর, বাট কোনো কারণে যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় জিপিএ ফাইভের নিচের রেজাল্ট দিয়েও ভালো করা যায়। হ্যাঁ, তোকে আশেপাশে মানুষ অনেক অপমান করবে, অনেক প্রতিকূল সিচুয়েশন তোকে ফেস করতে হবে, মেবি তুই ভালো একটা কলেজ পাবি না, মেবি তোকে অজপাড়াগার কোনো একটা অখ্যাত কোনো একটা কলেজে পড়া লাগবে। ভাই, অখ্যাত কলেজ থেকেও পড়ছে এমন ভালো আছে। আবার এইগুলা দিয়ে কেউ এটা জাস্টিফাই করিস না যে তাইলে কি ভাই ভালো কলেজে পড়ার দরকার নাই। অবশ্যই দরকার আছে, অবশ্যই জিপিএ ফাইভের দরকার আছে, নাইনটি প্লাস রেজাল্টের দরকার আছে। ওইগুলো করলে তোর লাইফটা অনেক ইজি হবে, তুই অনেক ভালো একটা বুস্ট পাবি। বাট কোনো কারণে যদি মিস হয়ে যায়, লাইফ থেকে গিভ আপ করার দরকার নেই, ওইটা দিয়েও ইনশাল্লাহ ভালো করা যাবে, ঠিক আছে? এটা মাথায় রাখিস। আল্লাহ হাফেজ। ও বাই the way, আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি। কোনো কারণে যদি যদি রেজাল্ট খারাপ হয়ে যায়, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট দেওয়ার সুযোগ থাকে, দিয়ে আবার রেজাল্টটা এইচএসসি কন্টিনিউ করতে করতে রেজাল্টটা ভালো করে ফেলা যায়। মানে পরের ব্যাচের সাথে এক্সাম দিয়ে আবার রেজাল্টটা জিপিএ ফাইভ কিংবা তোর কাঙ্ক্ষিত রেজাল্টে করে নিতে পারবি। সো দেখছিস, সেকেন্ড চান্সও কিন্তু থাকে। বাট ভাই, please don't give up. R improvement and বাজে রেজাল্ট হয়ে গেলে ওইখান থেকে কেমনে সার্ভাইভ করবি, এইসব নিয়ে যদি ভিডিও পাইতে চাস, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখ।